তুমি আমার ভিডিও দেখো না তাই জানো না, আমি প্রতিদিন প্রতিনিয়ত সবসময় এটাই বলতে থাকি যে আমি এখানে কোনো প্রতিবাদ প্রতিবাদ করতে আসিনি, আমি এখানে শুধুমাত্র কন্টেন্ট করতে এসেছি, কন্ট্রোভার্সি করব বলে, ঠিক আছে? এবং সেটা শুধুমাত্র ইনকাম করবার জন্য। আমার এখানে কারোর প্রতি কোনো এই ব্যাপার নেই যে তার জন্য আমি প্রতিবাদ করছি। আমি মনে করি যে প্রতিবাদ করতে গেলে মনিটাইজ অন করে প্রতিবাদ করতে হয়, এটা আমি মানি না। তোমরা মানতেই পারো যে প্রতিবাদ মনিটাইজ মনিটাইজ অন করে হয়, বাট আমি এটা মনে করি কন্ট্রোভার্সি একটা জোন যেখানে আমি কাজ করতে এসেছি এবং অবশ্যই আমার লাভের জন্য কাজ করতে এসেছি, আর আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে কন্টেন্ট পাবো সেটা নিয়ে কাজ করব, ঠিক আছে? বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এইবার হ্যাঁ, তুমি যেটা বলেছো অবশ্যই আমার ভুল হয়েছে, যেহেতু তুমি মানে কি বলবো সেল করো, তো সেই জন্য সেখানে তোমার নাম্বারটা নাকি পাবলিক হয়ে থাকে, যে যেহেতু তুমি সেল করো তোমার বিজনেস নাম্বার, তো সেইখান থেকে নাকি তোমার নাম্বার খুঁজে পেয়ে সে তোমাকে ফোন করেছে, যেটা আমি বলেছি যে তুমি ফোন করেছো। হ্যাঁ, এটা অবশ্যই আমার ভুল হয়েছে, আলবাত সেটা তুমি বলতে পারো। অনেক ভিউয়ার্স এসে আমাকে এই কথাটা বারবার বলেছে, হ্যাঁ যথেষ্ট ভদ্রভাবে বলেছে, কেউ আমাকে অশ্রাব্যভাবে এই কথাটা বলেনি যে তুমি কেন ও এটা ভুল বললে। সবাই আমাকে বলেছে তুমি দেখোনি হয়তো ভালো করে, তুমি দেখো যে ওই ফোনটা অবশ্যই ওই মেয়েটি করেছে, এখানে বং কোনো ফোন করেনি। এইটা অবশ্যই আমার ভুল হয়েছে। কিন্তু তুমি যে বলছো আমার নাম্বার পাবলিক করেছে, আমার নাম্বার পাবলিক করেছে, তো তোমার যদি বিজনেস অ্যাকাউন্ট পাবলিক থাকে তাহলে তো অবশ্যই তোমার তো নাম্বার এমনিই পাবলিক আছে, তাহলে তোমার নাম্বারটা পাবলিক করেছে এটা প্রবলেম হতে পারে না, কারণ তোমার নাম্বার পাবলিক। তাহলে তোমার প্রবলেমটা এটা যে তোমার নাম্বারটা ওর ফেসবুক থেকে পাবলিক করে ও একটা নোংরা কথা বলেছে এবং সেই জন্য সেই নাম্বারটা লোকে পেয়ে সেইখান থেকে তোমাকে বাজেভাবে ফোন করছে, এটা একদম আলবাত সত্যি কথা। কিন্তু তোমার নাম্বার তো তাহলে অলরেডি পাবলিকই আছে, তোমার বিজনেস নাম্বার, তুমি তো একটা মানে বিজনেস চালাও, তো বিজনেসে তো নাম্বার পাবলিক করতে হয়, নাহলে তোমার সঙ্গে যোগাযোগ করবে কি করে? তো সেই নাম্বার অলরেডি পাবলিকই আছে, তাহলে তোমাকে যদি কেউ নোংরাভাবে ফোন করতে চায় বা নোংরাভাবে তোমার সঙ্গে স্ল্যাং কথা বলতে চায় বা বাজে কিছু বলতে চায়, তো তোমার নাম্বার তো অটোমেটিক্যালি পাবলিকই আছে, তাহলে তোমাকে সেটা এমনিও লোক বলতে পারে, কারণ নাম্বার নিয়ে ছেড়খাড় করা অনেক লোকের স্বভাব আছে। তাই তোমার নাম্বারটাও পাবলিক করেনি, তাহলে যেটা করেছে সেটা হচ্ছে তোমার নাম্বারটা দিয়ে ও লোকের কাছে একটা নোংরা মেসেজ দিয়েছে এবং বলেছে যে যাদের যাদের লাগবে তারা তারা একে ফোন করতে পারে, সেইটা অন্যায় করেছে। নাম্বার তো তোমার পাবলিকই ছিল তাহলে, তাই না? এটা তো সত্যি কথা, এটা তো আমি জানতাম না। তাহলে পাবলিক নাম্বার আবার কিভাবে পাবলিক করে? পাবলিক নাম্বার পাবলিক করেনি, নাম্বার তোমার নাম্বারটা দিয়ে ও নোংরা কথা বলে নোংরাভাবে বলেছে, এইটা ওর অন্যায় হয়েছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি তোমাদেরকে বলেছিলাম আজকের ব্যাক টু ব্যাক কন্টেন্ট আছে, আর আমি তখন এই বঙের ভিডিওটা দেখিনি, তখন আমি হার্টের একটা লাইভ দেখেছি এবং তারপরেই একটা কন্টেন্ট করব ঠিক করেছিলাম। কিন্তু তারপরে দেখলাম বঙের লাইভটা ভিডিওটা এসছে, তখন আমি আবার ভাবলাম যে এখন তো বানতাই হ্যায় ভিডিও করা। তো যাই হোক, আপামোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমাকে চেনে এবং আপামোর ভিউয়ার্স যারা আমাকে চেনে, নেগেটিভ কি পজিটিভ ডাজেন্ট ম্যাটার, তারা সবাই জানে আমি কন্টেন্ট করতেই কন্ট্রোভার্সি জোনে এসেছি এবং সেটা আমি গ্ল্যাডলি স্বীকার করি, ঠিক আছে? আমি কখনো বলিনি আমার পয়সার দরকার নেই, কখনো বলিনি আমি এখানে কারোর জন্য প্রতিবাদ করতে এসেছি, কখনো বলিনি আমি কারোর হয়ে কিছু করতে এসেছি। আমি শুধু আমার, এখানে আমি কারোর নই, আমি আমার, আমার ফ্যামিলির, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কেউ আমি নই। এটা যে যে পারে মাথায় ঢুকিয়ে নিক, আমি কারোর বন্ধু নই, ঠিক আছে? এটা প্রথম। দ্বিতীয় কথা, হ্যাঁ আলবাত আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে যে না জেনে যে তুমি ফোন করেছো কি ও করেছে, এটা না জেনে আমি এই কথাটা বলেছি, এটা অবশ্যই ভুল হয়েছে। কিন্তু আমার ভুলটা ধরতে গিয়ে তুমি এটাও তো বলেছো যে তোমারও ভুল হয়েছে। কি ভুল হয়েছে? তুমি না জেনে, তুমি না নিজে দেখে, না কানে শুনে, না নিজে দেখে, মানে শুধুমাত্র লোকের কথা শুনে তুমিও বলেছো যে সে টাকা তুলে বাড়ি তৈরি করেছে। তুমি বলেছো তো, তোমার রেকর্ডিংয়ে পরিষ্কার শোনা গেছে তুমি বলছো যে লোকের টাকা মেরে, লোকের টাকা মেরে ও বাড়ি করেছে, ঠিক আছে? এবং সেইটা তুমি কারোর কাছ থেকে শুনেই বলেছো। তাহলে তুমি যদি এত বড় একটা ব্লেম শুধুমাত্র লোকের কথা শুনে এত বড় ব্লেম দিয়ে তুমি যদি ভিডিও করতে পারো এবং আজকের বলছো সেটা আমার ভুল হয়েছে, তাহলে আমি যদি এই ভিডিওটাতে ওই কথাটা ভুল বলি যে তুমি ওকে ফোন করেছো, সেটা কি এত বড় অন্যায় হয়ে গেল? আমি তো কাউকে ব্লেম দিইনি, আমি ভুল বলেছি। আমি বলেছি তুমি ফোন করেছো, যেখানে তোমার নাম্বার অটোমেটিক্যালি পাবলিক আছে, আমি ভেবেছি তুমি ফোন করেছো তাই তোমার নাম্বারটাও পাবলিক করে দিয়েছে, মানে তোমার নাম্বারটা সামনে ছিল না, ও তোমার নাম্বারটা নিয়ে পাবলিক করেছে, যেটা আরও বড় ক্রাইম। সেটা আমি না জেনে বলেছি, কিন্তু পরে দেখলাম যে না, তুমি এমনিই নাম্বারটা আগেই পাবলিক করে রেখেছো, ওটা বিজনেস নাম্বার, তাহলে সেখানে এত হাউমাউ করার মতো কিছু হয়নি। হ্যাঁ, তোমাকে নিয়ে বাজে কথা বলেছে, এটা হাউমাউয়ের, এটা হাউমাউয়ের, তোমাকে নিয়ে বাজে কথা বলেছে, নাম্বার তো পাবলিক হয়নি, নাম্বার তো তুমি পাবলিক করে রেখেছো। তা আমি অনেকের ভিডিওতে শুনলাম যে তোমার নাম্বার পাবলিক করে দিয়েছে, তোমার নাম্বার তো তুমিই পাবলিক করে রেখেছো বিজনেস অ্যাকাউন্টে, তাহলে নাম্বার পাবলিক না, তোমাকে নোংরাভাবে বলেছে, যেইটা কখনোই কাম্য নয়। একটা ক্রিয়েটার আর একটা ক্রিয়েটারকে এইভাবে না দেখে শুনে না জেনে তাকে এরকম নোংরা অ্যালিগেশন দিতে পারে না যে সে এই কাজ করে কলগার্লের, এবং তার নাম্বারটা সেইভাবে দেয়া যে তোমরা ওর কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য ফোন করতে পারো। এটা মারাত্মক ব্লান্ডার মিস্টেক, কিন্তু নাম্বার তো সে পাবলিক করেনি, এটাই বোঝা গেল। হ্যাঁ, তার জায়গা থেকে পাবলিক করেছে, কিন্তু তোমার তো অটোমেটিক্যালি মানে ইউটিউবে পাবলিক করাই আছে, যা বুঝলাম।
যাই হোক, এবার তুমি কি বলছো যে দেখে শুনে কাজ করবে, এ করবে, সে করবে, সে তুমি বলতে পারো, তুমি জ্ঞান দেওয়ার জন্য বলতেই পারো যে তুমি দেখে শুনে করো। তাহলে আমিও তোমাকে এই কথাটাই বলতে পারি, মানে ভাইস ভার্সা, যে তুমিও দেখে শুনে না জেনে শুনে একটা মেয়ের সম্বন্ধে কী করে বলতে পারো যে সে সেই টাকা তুলে বাড়ি ঘরদোর হাঁকিয়ে নিয়েছে? লোকের কথা শুনে তোমার কাছে কোনো প্রমাণ আছে? আমার কাছে যদি প্রমাণ না থাকে তাহলে তোমার কাছেও তো প্রমাণ নেই, তাই না? তাহলে এইবার তোমার আর ওর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, দেখেছো তো কেন আমি কারোর হয়ে কোনো রকম ভিডিও করতে চাই না? এই জন্য আমি এটা আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, কারণ আমি জানি যে এইখানে আজ ঝামেলা পরের দিন মিল। তুমি যদি কারোর হয়ে কোনো কিছু করো পরবর্তীকালে তুমি ফেসে যেতে পারো। কি দরকার আছে বাপু, কি দরকার আছে? শুধু নিজের চরকায় তেল দেওয়াটাই এখানে দরকার, কারোর হয়ে কারোর বিপক্ষে বলা যাবে না। সব থেকে বড় কথা, তোমার মতো মেয়ের তো পক্ষে বলা যায় না কোনোভাবেই। হ্যাঁ, তোমার এই ব্যাপারটাতে পক্ষে বলা যায়, কিন্তু তোমার ওই ভিডিও করা যায় না। কেন বলো তো? তুমি লোককে মানে ডাইনি থেকে আরম্ভ করে অকথ্য বাজে বাজে ভাষায় নোংরা নোংরাভাবে বলেছো। আমরা সবাই ভিডিও করি, কিন্তু তুমি মুখের ভাষা অকথ্য অকথ্য নোংরা ভাষা, তুমি কাকে না কাকে বাজে কথা বলেছো, ডাইনি, তারপরে ওই যাবা ওই কথাটাও বলো, তুমি তুমি সুকে বলেছো, তুমি সীমাদিকে বলেছো, নোংরা নোংরা কথা, নোংরা নোংরা ভাষায় তুমি ভিডিও করেছো, করোনি? তাহলে তোমার হয়ে কি ভিডিও করবে লোকে? কারণ তোমার তো নিজের মুখের ভাষা ঠিক নেই। যার এরকম একটা পজিশন, যার সত্যি কথা বলতে নিজের সংসার চালাতে এত অসুবিধা, যত এত প্রবলেম, তার তো মুখের ভাষা সংযত করতে হবে। আর তোমার নিজের ঠিক আছে, তুমি আজ কন্ট্রোভার্সি করছো, কালকে সেখানেই আবার বিজনেস চালাচ্ছ। আজকে তুমি বলছো না আমি কন্ট্রোভার্সি করবো না, আমি ছেড়ে দিয়েছি, ব্লগিং করবো, আবার পরের দিন এক কথা বলছো। তুমি কখনো ঈশানি, কখনো নিতাম, কখনো ঈশানি এসে তোমাকে ভালো কথা বলার পরেই তোমাকে আবার স্ট্রাইক দিচ্ছে, কখনো নিতাম এসে দিচ্ছে। কেন এত এরকম করার কি দরকার আছে? এত উদ্ধত্তনেস দেখানোরই বা কি দরকার আছে? ঠিক আছে, তাহলে তোমাদের হয়ে কি কথা বলবে? অতএব ওইসব ফালতু কথা বলে লাভ নেই। আমি সব্বার হয়েই কথা বলবো, কারণ আমি জানি এখানে কে আজকের কার বন্ধু, কে কার শত্রু বোঝা বড় দায়। আজকের যে তোমার বাপ মা তুলে তোমার বাবার সঙ্গে তোমাকে শুইয়ে দিল, তোমার বাচ্চাদের নিয়ে বাজে বাজে কথা বললো, তোমার মাকে বাজে বাজে কথা বললো, সে দেখা যাবে পরের দিন তোমার দাদা, ঠিক আছে? আচ্ছা, যে দিদি তোমাকে নিয়ে ধরো বাজে কথা বললো, পরের দিন দেখা গেল তুমি তার সঙ্গে দিদিগিরি দিদি হয়ে গেল, তাহলে তোমাকে কি বলবে? তোমার জন্য কেউ কারোর হয়ে মানে কারোকে নিয়ে কথা বলে তাকে লড়ে কোনো লাভ আছে? একদমই নেই। তাহলে আমি কেন শুধু শুধু তোমার জন্য লড়তে যাবো? আর এখানে আমি লড়তে পড়তে আসিনি ভাই, আমি প্রতিবাদ এই মুখর নই, আমি লড়তে আসিনি, আমি শুধু সেফ কন্টেন্ট করতে এসেছি। আর আমি মনে করি যদি কন্ট্রোভার্সির জন্য আমি সত্যি প্রতিবাদ করতে আসতাম, কন্টেন্টের জন্য কাজ করতে, মানে কী বলবো, প্রতিবাদের জন্য কন্টেন্ট করতাম, তাহলে এইগুলো নয়। আমি অভয়ার ব্যাপারটা নিয়ে করতাম, যেই হাতির শাবকটা তার বাচ্চাকে আগলে রাখার জন্যে তোমার হচ্ছে সারাদিন আর কি এই গর্তের পাশে পড়ে বাচ্চাকে আগলেছে, তারপরে অন্য হিউম্যান বিংরা কীভাবে হাতি উদ্ধার করেছে সেটা নিয়ে কথা বলতাম। আমি প্রতিদিন অভয়ার মা কেন আর কি বিচার পায়নি সেই জন্য সেটা নিয়ে প্রতিবাদ করতাম। হ্যাঁ, আমি হচ্ছে একটা কি যেন বলে ফুড সার্ভিস দেয় আর কি, মানে ডেলিভারি বয়, সে কীভাবে ঝলসে গেল, ঠিক আছে, দূর থেকে কাজ করতে সে কীভাবে ঝলসে গেল সেটা নিয়ে কথা বলতাম। আমি তো ওগুলো নিয়ে প্রতিবাদ করতাম। থোড়াই এখানে কন্ট্রোভার্সিতে কুটকাচালি, কে কাকে কি বলছে না বলছে, কে কত টাকা তুলে কি করছে না করছে, আমি বলতে যেতাম। শোনো, কিউআর কোড দেয়া, কিউআর কোড দেয়া লিগালি অন্যায় নয়, অনেক জায়গা থেকে দেখছি, অনেক জায়গা থেকে। আর আজকের প্রথম কিউআর কোড দিচ্ছে না, কিউআর কোড তো প্রচুর লোক দিয়েছে, কখনো কেউ কেস খাওয়ার জন্য দিয়েছে, কখনো কেউ বরের অসুস্থতার জন্য দিয়েছে, কখনো কেউ বউয়ের অসুস্থতার জন্য দিয়েছে, কখনো কেউ নিজের অসুস্থতার জন্য দিয়েছে। কিউআর কোড প্রচুর লোক দিয়েছে, প্রচুর লোক দিয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সে ফেসবুকে করতো, আমি সেটা নিয়ে কথা বলার প্রয়োজন মনে করিনি। আচ্ছা, এবারে সে কিউআর কোড দিয়েছে, কিউআর কোড দেওয়া মানে তো কারোর পকেট থেকে টাকা তুলে নেওয়া নয়। কিউআর কোড দেওয়া মানে হচ্ছে যে আমাকে মানে কি বলবো, টাকা দাও, আমাকে টাকা দাও, আমি অসুস্থ, আমাকে মানে আর কি আমি আমার এ করবো। তো কিউআর কোড মানে কি ভিক্ষা চাওয়া, ঠিক আছে, ভিক্ষা চাওয়া ডিজিটালি। এবার সেইখানে যদি কেউ ভালোবেসে তাকে ভিক্ষা দেয়, আমাদের সত্যিই তো কিছু বলার নেই, কারণ আইনত তো কিউআর কোড মানে গুনাহ নয়, তাই না? এইবার হচ্ছে অনেকে বলছে যে ও মিথ্যা কথা বলছে, ওর কোনো রোগই হয়নি, ওর যে রোগগুলো হয়েছিল সেগুলো সেরেও গেছে, তবু ও এখনও রোগের নাম করে করছে। আজকের হাটের লাইভে শুনলাম না, তার নাকি এখনও ট্রিটমেন্ট চলছে, হাটের লাইভে শুনলাম তার ট্রিটমেন্ট চলছে, হ্যাঁ, বা তার সে এখনও রোগ আছে। তো আমরা কি জানি, আমরা কি তার প্রেসক্রিপশান ওইভাবে দেখেছি, আমরা কি ওর সঙ্গে থাকি জানি যে ও সত্যি সত্যি এখনও ট্রিটমেন্ট হচ্ছে কি হচ্ছে না, বা পাচ্ছে কি পাচ্ছে না? আর এর আগে অতীতেও তো ওটা কিউআর কোড দিয়ে টাকা নিয়েছে, ঠিক আছে, কারণ আমরা তো ইয়ে ইউটিউবে আগে দেখেছি, তাহলে ওর তো অভ্যেস আছে, তাহলে ওর ওর মনে হয়েছে যে হ্যাঁ কিউআর কোড দিয়ে টাকা তোলা যায়, লোক দিচ্ছে তাই জন্য নিচ্ছে। তো সেই টাকা নিয়ে সে বাড়ি করবে কি অট্টালিকা করবে কি রাম শ্যাম যদু মধু করবে সেটা ও বুঝবে। আর সবথেকে বড়ো কথা, তুমি তো বলতেই পারো না, কারণ তুমিও তো অনেকের থেকে হেল্প চেয়েছো, হেল্প পেয়েছো, হেল্প নিয়েছো, সে কী সব ইলেকট্রিক বিল ফিল দেওয়ার জন্য কত কী করেছো। হ্যাঁ, তুমি বলছো আমি একটা কমেন্ট করেছি, আমি ওকে নিয়ে কোনোদিনই ভিডিও করিনি, তাহলে তোমার এত কী দরকার আছে কমেন্ট এরকম করার, কী দরকার আছে সেই ধরনের কমেন্ট করার কী দরকার আছে যেই কমেন্টে তুমি এইভাবে কন্ট্রোভার্সির শিকার হয়ে যাও? তুমি যখন তাকে নিয়ে ভিডিওই করোনি, যখন তুমি তাকে নিয়ে পয়সাই ইনকাম করোনি, তুমি যখন কিছু করো, তাহলে সেই লেভেলে কমেন্ট করার দরকার কী আছে? দরকারই নেই, যেটা নিয়ে এত কাণ্ড হয়ে গেল, ঠিক আছে। আর তুমি নিজেও তো টাকা চেয়েছো আমি যতদূর জানি, এবং এখনও পর্যন্ত তোমার বাচ্চাদেরকে অন্য লোকেরা হেল্প করে, তোমার বাচ্চার পড়াশোনার জন্য, তোমার বাচ্চার কোনো দরকারে তা অন্য লোকেরা হেল্প করে, তারা তোমাকে ভালোবেসে হেল্প করে। তাহলে আমরা কি সেটা নিয়ে তোমাকে হিংসে করব যে তুমি কেন খেটে পয়সা ইনকাম করছো না, তোমাকে কেন ফ্রি ফ্রি লোক দিচ্ছে তোমার বাচ্চাদের মানুষ করার জন্য? আমরা কি এখন হিংসে করব? তোমাকে তারা সেই ভালোবেসে দেয়, দিতেই পারে, তুমি তার ভালোবাসার পাত্রী, তোমার বাচ্চাদের জন্য তার মায়া হয় তাই দিয়েছে, তার মনে হয়েছে যে তোমার বাচ্চাদের জন্য সে দিতে পারে, সে এরকম হয়তো সবাইকেই দান ধ্যান করে তাই দিয়েছে, অসুবিধে কী আছে? তা সেটা নিয়ে আমরা ঝামেলা করবো? আর তুমি ইলেকট্রিক বিলের জন্য তো টাকা চেয়েছো, আমি নিজে দেখেছি তুমি টাকা চেয়েছো, ঠিক আছে? তাহলে এগুলো বলে লাভ আছে? তুমি নিজে টাকা চেয়েছো, হ্যাঁ দশ টাকার জন্য তুমি চেয়েছো, ও দুশো টাকার জন্য চেয়েছো, চেয়েছো তো তুমিও। তাহলে যে নিজে এরকমভাবে টাকা চেয়ে বেরিয়েছে, যে নিজে এরকমভাবে লোকের থেকে দান নিয়েছে, সে অন্য লোককে বলতে পারে, তাই না? সে কি অন্য লোককে বলতে পারে বলো তো? তোমার বাচ্চাদের দেখলে সবার মায়া হয়, তোমার দুটো সুইট সুইট বাচ্চা আছে, সবার মায়া হয়। সত্যি আমরা সবাই যারা মানে সন্তানের মা, বাচ্চা বাচ্চা সুইটদের দেখলে একটু মায়া হয়, কিন্তু আমাদের মায়া হলেও আমাদের মায়া হলেও তোমাকে তো তোমার কর্ম করতে হবে তোমার বাচ্চাদের মানুষ করবার জন্য, সে যেটাই যে কাজই করো। তাহলে সেইখানে তোমাকে যদি কেউ দেয় দেয় তাহলে তুমিও তো দান নিচ্ছ, তাহলে তুমি অন্য লোককে কেন বলছো? হ্যাঁ মিথ্যাচার করছে, সে শরীরের রোগ নেই, রোগ নাকি হাওয়া হয়ে গেছে, তারপর নাকি সে সেই রোগের এ দেখে কিউআর কোড দিয়ে টাকা নিচ্ছে। তা লোক যদি তাকে সেই মিথ্যাচার করার পরেও তাকে টাকা দেয়, তুমি আমি কে? তুমি আমি কে? তোমাকে টাকা দিলেও যেমনি আমার বলার কিছু নেই, ওনাকে টাকা দিলেও আমাদের কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমরা বুঝতে পারছি যে এই কিউআর কোড দিয়ে লক্ষ লক্ষ টাকা তুলছে, বুঝতে পারছি, সেই জন্য হয়তো বলছি কথাটা, আমাদের কন্টেন্টের জন্য বলছি, ঠিক আছে? আর সবাই যারা টাকা তুলেছে নিজেরাই, তারা অন্য লোকের মানে কি করে মানে বিড়ালে গলায় ঘন্টাটা বাঁধে আমি বুঝি না। যারা নিজেরা টাকা তুলেছে, যারা নিজেরা লোকের টাকায় চলে, তারা অন্য লোককে আবার জ্ঞান দেয় যে তুমি ওই পরের টাকায় মানে এই করেছো, ওই করেছো, সেই করেছো। আর তুমিও তো না জেনে শুনে বলছো, তুমি আমাকে বলতে এসেছো। যাই হোক, রুনা লাইফস্টাইল করে একেবারে বললে, যেহেতু আমি তোমাকে ট্যাগও করিনি, কোনো রকমভাবে মেনশানও করিনি, তবু তুমি ভিডিও দেখে বলছো, ভালো করেছো। তো অ্যাকচুয়ালি ওই রুনা লাইফস্টাইল নাম দিয়ে আমাকে তুমি প্রমোট করছো, ভালো করেছো। আর এটা তুমি জেনে রাখো, হ্যাঁ, তুমি ভিডিও করে সেটা দাওনি কেন সেটা আমি জানি না, তুমি দিয়ে দিতে পারো, আমার কোনো চাপ নেই, আমি এখানে কন্টেন্টের জন্যই এসেছি, ঠিক আছে? আর তুমি ভিডিও করে কী করতে পারো, বড় জোর স্ল্যাং দিতে দু চার কথা বলতে পারো, সেগুলো আমার কানে লাগে না, কারণ আমি জানি তোমরা ওই ধরনেরই ভিডিও করতে অভ্যস্ত। ভদ্র ভাষায় ভদ্রভাবে ভিডিও করা তোমাদের ধাতে গুলোবে না। যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।